নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আমি যেভাবে সহজভাবে বাগান করি আর গাছের পরিচর্যাও সেইভাবে তোমাদেরকে সহজভাবেই দেখাই, আর গাছের খাবার কী রকম আমি ব্যবহার করি, কী কী সার তৈরি করি জৈবভাবে, সব কিছুই তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই। সেই রকমই আজকের আমার এক নতুন ভিডিও, সেটা হলো এই যে প্রচণ্ড গরম আসছে, এই সময় আমি গাছের মধ্যে এই সব সবজি ফুল যা কিছু আমি করি তাতে আমি একটা তরল খাবার দিই, সেটা কি তোমাদেরকে সেই বিষয়ে দেখাবো বলে আমি আজকে এই ভিডিও তৈরি করেছি। তোমরাও খুবই উপকৃত হবে। আমরা যেহেতু গরমকালে কোনো রকম রাসায়নিক সার আমরা গাছে ব্যবহার করতে পারি না, রাসায়নিক সার গরমে ব্যবহার করলে আমরা যেমন গরমে প্রচণ্ড কষ্ট পাই, আর কিছু জলীয় ঠান্ডা এই রকম খাবার আমরা পছন্দ করি, সেরকম গাছেরও তাই। ওই সময় রাসায়নিক খাবার দিলে, রাসায়নিক সার দিলে গাছের শিকড়ে জ্বলে পুড়ে যায়, গায়ে জ্বালা লাগে, পাতা পুড়িয়ে ফেলে। সেই রকমই আমরা জৈব সার বা জৈব তরল খাবার গাছের দিকে আমরা খুবই সেই দিকেই আগ্রহ প্রকাশ করি। সেই রকম সবজি পচার জল তো আছেই, কিন্তু খোল পচার জলও আমরা সবসময় সেই গ্রীষ্মকালে ইউজ করতে পারি না। এই যে জৈব তরল খাবারটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী, খুবই উপকারী। দেখো, এই যে জৈবটা মানে তরল আমি অল্প জলের মধ্যে মিশিয়ে রেখেছি, আর পুরো এটা 10 থেকে 15 লিটার হবে সেই জলে আমি এটা মেশাচ্ছি, একদম লিকুইডটা পাতলা জল তৈরি করছি আমি। কি কি উপাদান দিয়ে আমি করছি শুধু দেখো। জলটা মেশাবার পর আমি ফাঙ্গিসাইড হিসাবে জৈব এই হলুদ গুঁড়ো আমি মিশিয়ে দিলাম। এটা কিন্তু তৈরি হওয়ার পর আমি হলুদটা মেশাচ্ছি। ফাঙ্গিসাইড তো বটেই, অ্যান্টিসেপটিকও বটে, আর গাছের শিকড় ঠান্ডা রাখে হলুদটা। দেখো এই দুটি উপাদান, এক হচ্ছে সর্ষের দানা, সর্ষে, কাঁচা সর্ষে শুধু 1 চামচ নেবে, আর তার সাথে নেবে 2 চামচ মুসুর ডাল। এই দুটি উপাদান, মুসুর ডাল যেমন আমাদের মানুষের দুর্বল শরীরকে আমাদের সবল তৈরি করে, সেই রকম গাছের ক্ষেত্রেও খুবই উপকারী এই জিনিসটা। তোমরা এই যে প্রোটিনযুক্ত মুসুর ডালটা কাঁচা অবস্থায় তোমরা মিক্সিতে ডাস্ট করেও নিতে পারো, আবার জল দিয়ে বেটেও নিতে পারো। তবে জল দিয়ে বেটে নিলেই বেশি সুবিধা হয়, ভিজিয়ে রেখে 1 চামচ বা 2 চামচ সর্ষে দিতে পারো, তবে আমি 1 চামচই দিয়েছি আর 2 চামচ মুসুর ডাল। আমি ওটাকে মিক্সিতে বেটে ওই অল্প একটা 500 জল হবে, সেই 500 লিটার, মানে 1 লিটার না হাফ লিটার, সরি এটা 500 লিটার বলছি, মানে হাফ লিটার, যেটা হাফ লিটার জলে আমি ওটা 4 থেকে 4 দিন রেখেছি। গরমে বেশি দিন রাখে না, 4 দিন ওটা রেখে দেবে। মুসুর ডালটার জন্য এই জিনিসটা আরও তোমাকে গাছের জন্য আরও তোমায় হেলদি করে দেবে গাছকে, মানে গাছকে আরও সবল সতেজ পুষ্টি একদম পাবে, আরও সবল সতেজ হয়ে যাবে। দেখো আমি সমস্ত গাছে কিন্তু দিচ্ছি, যেহেতু শীতের কিছু গাছ এখনও তো ফুল দিচ্ছে, পিটুনিয়াগুলো দেবে, এদেরকে তো দিতে হবে, কিন্তু এখন ওই আর ওই এ করছি না, আর এই মানে ওটা কি বলে খোলকে আমরা পচিয়ে জলটা দিচ্ছি না, কিন্তু এই কাঁচা সর্ষেকে 1 চামচ বেটে তার মধ্যে ওই মুসুর ডালটা তোমরা যদি দাও অবশ্যই তোমাদের দেখো আমার টমেটো ফমেটো সমস্ত গাছে এখনও পর্যন্ত দিয়ে যাচ্ছি। এইবার আমি এই নতুন খাবারটা এই গ্রীষ্মের জন্য আরম্ভ করলাম। কিছু এখনও টমেটো গাছ গাছের টবের মধ্যে রয়ে গেছে ছোট ছোট। আর এই যে ডালিয়া তো অতিরিক্ত উপযুক্ত খাবার এটা ডালিয়া। এই ডালিয়াটা আমার এবারে প্রথম হয়েছে, দেখো কি সুন্দর, মাঝখানটা অন্য কালার আর বাইরেটা অন্য কালার এই ডালিয়াটা। দেখো গোলাপ গাছেও আমি দিচ্ছি, যেহেতু এই সময় গোলাপ গাছে জানো তো যে পাতা পোড়া একটা রোগ এসে যায়, আমি তার জন্য আলাদা করে যত্ন নিচ্ছি। তো দেখো এই জলটা আমি গোলাপ গাছেও ঢেলে দিলাম। সমস্ত গাছে তোমরা তাহলে এই 2 চামচ মুসুর ডাল বেটে ভিজিয়ে বাটতে পারো, ডাস্ট করেও বাটতে পারো, কিন্তু এটা 3 থেকে 4 দিন তোমরা পচাবে, পচিয়ে ওই রকম 10 থেকে 15 লিটার জলে ফেটিয়ে নিয়ে জলটার সাথে তোমরা প্রতি গাছে দিয়ে যাও। সবজি, গোলাপ গাছ, আমার গ্যাজিনিয়া গাছগুলো এখনও বেঁচে আছে, ফুল দিচ্ছে, তাদেরকেও কিছু ওই জল দিয়ে গেলাম, কারণ এখন আর অন্য কোনো সার দেওয়া যাবে না। ভার্মিকম্পোস্ট দিতে পারো, কিন্তু এই যে তরল খাবারটা, এটা কিন্তু খুবই উপকারী, তোমরাও ব্যবহার করো, দেখো গাছ সতেজ সবল থাকবে। আমি তো ব্যবহার করছি, তোমরা খুবই উপকৃত হবে, তাই তোমাদেরকেও এটা আমি জানিয়ে দিলাম আমি ব্যবহার করছি বলে। তাহলে অসংখ্য ধন্যবাদ তোমরা যারা আমার এই ভিডিও এতক্ষণ দেখে আমাকে সহ্য করলে, তোমাদের খুবই উপকারী একটা ভিডিও দিলাম, তোমরা অবশ্যই করো গ্রীষ্মকালের জন্য। এখনই গরম পড়ে গেছে, তাহলে আজকে তোমাদের একটা অনুরোধ করব, একটা লাইক দিয়ে আমাকে যদি অনুপ্রাণিত করো তাহলে আমি খুবই আনন্দিত হই। তাহলে।